ফিরে এলাম বিরতির পর। আবারও শর্ট সার্কিটের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা গেছে আরজিএম মহকুমা হাসপাতালে শর্ট সার্কিটে অগ্নিকাণ্ড, আতঙ্কে রয়েছে রোগীরা। আজ দুপুরে আরজিএম মহকুমা হাসপাতালের লেবার রুমে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। মুহূর্তেই আতঙ্কে ছোটাছুটি শুরু হয়। গর্ভবতী মহিলা ও নবজাতকদের নিয়ে আত্মীয় স্বজনরা ছোটাছুটি করেন। তাড়াহুড়ো করে নামার সময় একজন মহিলা সিঁড়িতে গিয়ে পড়ে গিয়ে পাও মচকায় তার। এ নিয়ে ডাক্তারবাবু তিনি কি জানিয়েছেন শোনাবো।
হঠাৎ করে আমাদের লেবার রুমের মধ্যে আগুন লাগছে, খুব সম্ভবত শর্ট সার্কিট হচ্ছে বলে মনে হয়। তো আগুন জ্বলতে আসতে পেশেন্টের মধ্যে হয়ে শুরু হচ্ছে, সবাই ভেঙে গেছে গিয়া, যারা যারা ছিল সবাই চলে গেছে গিয়া, কেউ কেউ একেবারে অ্যাক্সিডেন্ট ব্যথা পাইছে, অনেকে ইনজুর হয়েছে, অনেকে সেখানে আবার আমাদের চিকিৎসা করতেছে এখানে। তো এখন আগুন আয়ত্তের মধ্যে আছে, ফায়ার ব্রিগেড সবাই আসছে, প্রশাসন ছিল অনেকগুলো দিয়েছে আসছে, তো এখন কনসেশন কন্ট্রোলে আছে।
আপনারা শুনলেন ডাক্তারবাবুর বক্তব্য। এই নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে কৈলাসহর থেকে প্রতিনিধি অয়ন মজুমদার। অয়ন, কি জানতে পারছো কি করে ঘটলো এই দুর্ঘটনা? দুঃখিত, যান্ত্রিক ত্রুটির কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করছি অয়ন মজুমদারের সাথে। সেই সাথে আবারও জানিয়ে রাখছি, আরজিএম মহকুমা হাসপাতালের শর্ট সার্কিটে অগ্নিকাণ্ড, এই নিয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে অয়ন মজুমদার। অয়ন, কি জানতে পারছো কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, বলা যায় যে আজ কৈলাসহর যে বিদ্যুৎ মহকুমা আছে, সেই বিদ্যুৎ মহকুমায় আজ 132 কেভি সাবস্টেশনের প্রাক পূজা মেরামতির জন্য সকাল থেকে শাটডাউন ছিল। সেই অনুযায়ী আজ সকালবেলা বিদ্যুৎ চলে যাওয়ার পরে যে আরজিএম হাসপাতালের যে বহির্বিভাগে থাকা যে জেনারেটরটি ছিল, সেই জেনারেটরটি চালু করা হয় এবং সেখান থেকেই হাসপাতালের বিদ্যুৎ পরিষেবা ও অন্যান্য ওয়ার্ডের পরিষেবাগুলি স্বাভাবিক রাখার চেষ্টা করা হচ্ছিল। এবং বলা যায় যে 10:40 থেকে 11টা নাগাদ হঠাৎ করেই জেলা মহকুমা হাসপাতালের যে পুরানো বিল্ডিং রয়েছে, সেখানে যে লেবার রুম রয়েছে, সেই লেবার রুমে হঠাৎ করেই আগুন এবং ধোঁয়া দেখতে পায় যারা কর্তব্যরত সেবিকারা রয়েছিলেন। সেই মুহূর্তেই কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়, দৌড়ঝাঁপ শুরু হয়। সাথে সাথে হাসপাতালের সিকিউরিটির দায়িত্বে থাকা কর্মীরা সেখানে ছুটে যায় এবং খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে এবং তাদের দ্রুত প্রচেষ্টায় কিন্তু সেই বড় ধরনের সেখানে কোনো ঘটনা ঘটেনি। তবে এই অগ্নিকাণ্ডের ফলে কিন্তু বেশ কিছু চিকিৎসা সরঞ্জাম, বিদ্যুতিক সরঞ্জাম সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই তার ক্ষয়ক্ষতি যা হয়েছে সেটা এখন নিরূপণ করার চেষ্টা করা চলছে এবং যেহেতু পরিষেবা বজায় রাখা যায় এবং সেই সরঞ্জাম নষ্ট হওয়ার পরও যেন পরিষেবা স্বাভাবিক রাখা যায়, সেই দিকে কিন্তু হাসপাতালের যিনি দায়িত্বে রয়েছেন এবং অন্যান্য চিকিৎসা রয়েছেন তারা চেষ্টা করছেন। এবং এই ঘটনায় কিন্তু কিছুটা যারা রোগী রয়েছেন এবং তারা আত্মীয় স্বজনরা রয়েছেন, তাদের মধ্যে কিন্তু কিছুটা আতঙ্ক তৈরি হয়েছিল।
ধন্যবাদ অয়ন।
আপনারা শুনলেন ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটার পর দমকল কর্মীরা খবর পেয়েই সেখানে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে আগুন নিয়ন্ত্রণে আনলেও বেবি ওয়ার্মার সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রপাতি কিন্তু ভস্মীভূত হয়। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করেছে এবং দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।